Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিকের ইতিহাস চতুর্থ 4 নম্বর অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর এই 4 নম্বর অধ্যায় ছাড়াও আমরা তোমাদের 1 নম্বর, 2 নম্বর ও 3 নম্বর অধ্যায় থেকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি এবং কিছু প্রশ্ন উত্তর আলোচনাও করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের প্রথম যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে এখান থেকে এই অধ্যায় থেকে সভা সমিতির যুগ, ঠিক আছে? তাহলে সভা সমিতির যুগ কোন সময়টাকে বলে? এটা হচ্ছে যে 19 শতকের মাঝামাঝি সময়, মানে 1930 সালের এই সময়টা থেকেই সভা সমিতি যুগ বলা হয়। আর এটা কি বলেছিলেন? এটা বলেছিলেন ডক্টর অনিল শীল। তোমরা এই বিষয়টাকে এই অধ্যায় এখানটা থেকে ভালোভাবে পড়বে। তোমরা সবাই বাড়িতে টেক্সট বইটাকে একবার, তোমাদের যে টেক্সট বই আছে সেই টেক্সট বইটা তোমরা একবার ভালোভাবে কয়েকবার ভালোভাবে তোমরা রিডিং করবে, তাহলে তোমরা অনেক শর্ট প্রশ্ন এখান থেকে তোমরা তৈরি করে নিতে পারবে, ঠিক আছে? আর সভা সমিতির যুগ কে বলেছিলেন? এই কথাটা বলেছিলেন ডক্টর অনিল শীল, ঠিক আছে? 19 শতককে ডক্টর অনিল শীল সভা সমিতির যুগ বলেছিলেন, ঠিক আছে? আর এখান থেকে আর কি পড়তে হবে? আর এখানে এই সময় যে বিভিন্ন সভা সমিতি তৈরি হয়েছিল সেই সভা সমিতির নামগুলো কিন্তু তোমাদের এখান থেকে খুব ভালোভাবে পড়তে হবে। তার মধ্যে তোমাদের যে চারটে নাম ভালোভাবে পড়তে হবে যেগুলো সবচেয়ে বেশি আসে যে এবং তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা, একটা জমিদার সভা, হিন্দু মেলা আর ভারত সভা। এই চারটে কিন্তু খুব ভালোভাবে পড়বে। এগুলো কবে প্রতিষ্ঠা হয়েছিল আর কারা প্রতিষ্ঠা করেছিলেন আর এগুলোর উদ্দেশ্য কী ছিল, এগুলোই তোমাদেরকে এখান থেকে ভালোভাবে পড়তে হবে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় অনেক প্রশ্ন কমন পাবে, ঠিক আছে? আর এখান থেকে তোমাদের আরও যে কিছু কয়েকটা নাম পড়তে হবে এগুলো ছাড়াও, সেগুলো কি? সেগুলো হচ্ছে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি, তারপরে হচ্ছে যে বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি, এগুলো British India Association, Madras Native Association, East Indian Association, Poona Sarvajanik Sabha, এই নামগুলো, এগুলো কোথায় তৈরি হয়েছিল আর কারা এর প্রতিষ্ঠা করেছিলেন সেইগুলো, India Society, Indian League, এগুলো এই ধরনের প্রশ্ন কিছু থাকে, ঠিক আছে? আর জাতীয় কংগ্রেস, এটাও কিন্তু একটুখানি তোমাদেরকে পড়ে রাখতে হবে, ঠিক আছে? আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে? আর যাদের ইতিহাস ভালো তৈরি হয়নি বা যারা ইতিহাসে ভয় পাও বা যারা ইতিহাসে ভালো নম্বর তুলতে পারছো না, তারা অবশ্যই আমাদের এই ক্লাসগুলো দেখবে। আমাদের এই ক্লাসগুলো দেখলে আমরা বলতেই পারি যে তোমরা ইতিহাস অনেক ভালোভাবে বুঝতে পারবে এবং খুব ভালোভাবেই তোমরা ইতিহাসটাকে তৈরি করে নিতে পারবে এবং তাতে তোমরা পরীক্ষায় অনেক ভালো নম্বর তুলতে পারবে, ঠিক আছে। আর এখান থেকে আমাদের আরেকটা বিষয় পড়তে হবে, সেটা হচ্ছে যে ইলবার্ট বিল। এটাও কিন্তু আমাদের এই ভারত সভা যেখানে আছে সেখানেই দেখবে তোমরা তোমাদের বইতে পেয়ে যাবে ইলবার্ট বিল। এই ইলবার্ট বিল কী ছিল সেটা, আর ইলবার্ট বিলের তারপরে সেখানে কি বলা হয়েছিল, আর ভারত সভা এটা নিয়ে কি বিরোধিতা করেছিল সেইটা, বা ভারত সভা এটাকে মেনে নেয়নি কেন সেইটা, এইগুলো নিয়েই তোমাদেরকে এখানে পড়তে হবে, ঠিক আছে। আর কি পড়বে? আর এখানে যে আমরা যেগুলো বললাম যে বিভিন্ন সভা সমিতি এগুলোর প্রতিষ্ঠার কারা করেছিল, এদের উদ্দেশ্যগুলো খুব ভালো করে পড়বে তোমরা, ঠিক আছে। এদের উদ্দেশ্যগুলো কী ছিল, আর এগুলো কারা তৈরি করেছিল, কবে তৈরি করেছিল, ঠিক আছে। উদ্দেশ্য মানে কেন এগুলো তৈরি হয়েছিল, সেই বিষয়গুলোই কিন্তু এখানে তোমাদেরকে বলতে হবে, ঠিক আছে। যেমন বঙ্গভাষা প্রকাশিকা সভা, এটা 1836 সালে হয়েছিল, ঠিক আছে। আর এর সাথে কে যুক্ত ছিলেন? এর সাথে যে মানুষ যারা যুক্ত ছিলেন অনেক, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, এগুলো। জমিদার সভা, এখানেও কিন্তু দ্বারকানাথ ঠাকুর, রাধাকান্ত দেব এরাই যুক্ত ছিলেন, ঠিক আছে। আর হিন্দু মেলা, হিন্দু মেলা হচ্ছে নবগোপাল মিত্র, এই নামটা অবশ্যই তোমরা অবশ্যই পেয়ে যাবে তোমাদের বইতে, ঠিক আছে। তারপরে আর গগনেন্দ্রনাথ ঠাকুর, এটাও পেয়ে যাবে হিন্দু মেলার সাথে। আর ভারত সভা, ভারত সভার মধ্যে তোমরা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নাম পাবে, আরও আনন্দমোহন বসু, তারপরে কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, এরকম অনেকগুলো নাম তোমরা পাবে। এগুলো কিন্তু ভালোভাবে অবশ্যই পড়ে রাখবে। এখন টেক্সট বইয়ের থেকেই এগুলো ভালোভাবে তোমাদেরকে পড়ে রাখতে হবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।